তো কেমন আছো সবাই? তোমরা দেখছো From Mymensingh YouTube channel, সাথে আছে আমি তুহিন। তো আজকে তোমাদেরকে দুটো স্কিল দেখাবো, সেটা হচ্ছে rebona_skill, এবং এই স্কিলটা দেওয়ার জন্য তোমার প্লেয়ারের কাছে অবশ্যই অবশ্যই কিন্তু এই rebona_skill থাকতে হবে, এবং এটার জন্য কমেন্ট করছে ফেরদুস গাজী ভাই। তো ধন্যবাদ গাজী ভাই তোমাকে। এবং এটা কিন্তু আহামরি কিছু স্কিল না, এটা শুধুমাত্র গেমের সৌন্দর্যের জন্য কিন্তু এই স্কিলটা মানে ব্যবহার করা হয়। তো এটা টিউটোরিয়াল, এবং তোমাদের যদি আরও কোনো কিছু দরকার হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, আমি কিন্তু চেষ্টা করবো দেওয়ার জন্য। তো প্রথম যেটা হচ্ছে ফ্যাক শট, এই যে ফ্যাক শটটা, এটার জন্য প্রথম তোমাদেরকে কি করতে হবে, মানে ওই যেভাবে শর্ট করো ওই শর্ট বাটনে জোরে একটা ক্লিক করবে এবং ড্যাশ বাটনে দুটা ক্লিক হয়ে যাবে, এটা আর কিছুই না, মানে এটা একদম সহজ। তো আরেকটা হচ্ছে গিয়ে rebona পাস। তো rebona পাসটা হইতেছে গিয়ে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর, এটা কিন্তু অনেক সুন্দর লাগে। মানে দেখো আমার জয়স্টিক বাটনটা, মানে জয়স্টিক একটু রান করবা, তারপর একদম জয়স্টিকটা ছেড়ে দিবা। ছেড়ে দেওয়ার পর তোমার কাজ বেশি কিছু না, শুধু হচ্ছে তোমার হচ্ছে ড্যাশ বাটন আছে না, এই দেখো তোমাদেরকে দেখাইতেছি, ড্যাশ বাটনে দুইটা ক্লিক এবং হচ্ছে পাস বাটনটা মানে উপরের দিকে মানে উঠাই দিবা উপরের দিকে, তাহলে ভাই হয়ে যাবে, আর কিছুই না ভাই, শুধু এইটুকুই। এইটুকু দিলে কিন্তু rebona পাস দিয়ে দেবে। তো তোমরা ট্রাই করতে পারো এটা, মানে অনেকবার মানে প্লেয়ারের অ্যাঙ্গেল বুঝতে হবে প্রথমে, অ্যাঙ্গেল মানে সব অ্যাঙ্গেল থেকে আর হবে না কিন্তু ভাই, এটা একটু কঠিন আছে ভাই, মোটামুটি কঠিন আছে। তো তোমরা এটা কিন্তু করতে পারো, তেমন কঠিন না আবার তেমন সহজও না, সব কিছুই ভাই মানে তুমি যদি চেষ্টা করো সব কিছু কিন্তু সম্ভব। তো যারা আমার সাথে ভার্সেস খেলতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, আর হচ্ছে গিয়ে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে আমাকে সরাসরি অ্যাপ দিতে নক দাও, আমি সবার সাথে ভার্সেস খেলবো। এবং আরও কিছু দরকার হলে অবশ্যই বলো আমাকে, আমি কিন্তু অবশ্যই চেষ্টা করব দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, আল্লাহ হাফেজ।
পাংশা জলে সাই ভাষায় সাগরের।